আপনার রেট দেবো তিনশো বিশ টাকা মাল, বয়েল মাল, এই যেগুলা, হ্যাঁ এগুলো বয়েল শাড়ি, এই যেগুলো, এই যে এই যে এটার মধ্যে পাঁচটা কালার।
তিনশো। আচ্ছা, বয়েলের ভিতরে এই এগুলো তো বয়েল শাড়ি না ভাই? একটা কালার হবে।
ঠিক আছে, আমি আগে বলেছি আমি মাত্র স্যাম্পল অল্প কিছু কাপড়, একদম রং কস গ্যারান্টি বারো হাত, যে এগুলা হাজার হাজার পিস কাপড় আছে, বারো হাত রং কস গ্যারান্টি।
আচ্ছা, হাতে কি বারো হবে শাড়িগুলো?
এটা কিন্তু প্রত্যেকটা মাল ব্লাউজ পিস এটার সাথে মিলানো থাকবে, মাত্র পাঁচশো ষাট বিপি সহ। আমার এখানে শাড়ি আর শাড়ি আর শাড়ি, আপনি হ্যাঁ শাড়ি আইটেম পাইবেন।
আচ্ছা, আপনার দোকানে মূলত শাড়ির দোকান, শাড়ি আইটেম পাওয়া যায় সব?
আর আরেকটা বিষয় হলো আপনার যত কিছুই পড়ুক, থ্রি পিস পড়ুক, এই লেহেঙ্গা পড়ুক, যা কিছুই পড়ুক, আসলে এই শাড়িতেই নারী, বুঝছেন? আসলে নারীদের সৌন্দর্য হইল শাড়িতে, শাড়িতেই নারী, যত কিছুই পড়ুক শাড়ির সাথে কিন্তু তুলনা নাই।
অবশ্যই অবশ্যই ভালো। ওকে, তো আপনার দোকানে মূলত শাড়ির দোকান আর সব হচ্ছে শাড়ি কালেকশন গুলি পাওয়া যায়।
হ্যাঁ সব শাড়ি,
এখানে মূলত কি কি শাড়ি কালেকশন গুলি পাওয়া যাবে?
শাড়ি প্রিন্টের শাড়ি আছে, ডিজিটাল শাড়ি আছে, এই এই সাদাগুলো লাল পাড়ের মধ্যে আছে, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, টাঙ্গাইলা শাড়ি আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির শাড়ি আইটেম আছে। এগুলো হচ্ছে বয়েল শাড়িগুলি, এখানে বয়েল শাড়ি আর সব একবার ইনটেক থাকবে।
হ্যাঁ এগুলো বয়েল, হ্যাঁ সব কিন্তু ইনটেক ফ্রেশ মাল পাবেন।
আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি থাকবে, দেখছেন ভিউয়ার্স।
হ্যাঁ এগুলো হচ্ছে ডিজিটাল।
আর এগুলো কিন্তু বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের শাড়িগুলি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এইসব শাড়ি আমরা সব দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশন হলো মাধবদী বাস স্টেশনের নাইমাই সোনার বাংলা মার্কেট, এক কথাই চিনে সোনার বাংলা মার্কেট। শুধু খালি নামটা বলবেন আর দোকান যে কোনো লোকে দেখাই দিবে। আপনারা মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আইসিয়া কল দিবেন, আমাদের লোক আছে আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
আচ্ছা, দোকানের নামটা কি আছে আপনার?
দোকানের নামটা আমার হলো দুইটা দোকান, দুইটা দোকানের মধ্যে একটা ছোট ভাই চালায়, একটা আমি চালাই। একটা হলো সাফায়াত শাড়ি বিতান, একটা হলো বান্ডারি শাড়ি বিতান। দুইটা দোকানের আমরা পরিচালনা করি।
আচ্ছা ঠিক আছে, আমাদের শাড়ি কালেকশন গুলো দেখান।
শাড়ি কালেকশন যেমন এই যেগুলো আছে, বিভিন্ন কালার থাকবে, কোয়ালিটি থাকবে।
সর্বপ্রথম কি শাড়ি দেখাবেন?
এগুলা এক একটা শাড়ি আমরা এইভাবে বিক্রি করি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন মাল প্রচুর পরিমাণ আছে, একবারে কমাই দিলাম, কমাই দিলাম।
একবারে কমাই দিবেন,
এগুলো মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ,
অনলি দুশো বিশ টাকা। আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুব সুন্দর। হাতে বাড়াতে হবে না,
একদম বারো হাত, যে কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ একশো একশো পার্সেন্ট।
আচ্ছা,
আর যারা আইসা নিবে তাদের জন্য আরো ভালো বেশি, আরো ভালো বেশি।
আরো ভালো হবে, দেখে শুনতে পারবে অবশ্যই,
আর যাই যাই যত পিস নিতে চায় নিতে পারবে, কিন্তু আমরা পাইকারি সেল দিই।
শুধুমাত্র পাইকারি।
পাইকারি সেল হাজার হাজার পিস বিক্রি করি, এক হাজার দুই হাজার, এমনকি অনেকে তিন চার হাজার মালও নেয়।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। তো ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন তারাই কল দিবেন, কিন্তু অন্য কালেকশন কি দেখাচ্ছেন এখন?
হ্যাঁ এই যে যেমন এই মালগুলো দেখেছি, এই যে হলো অ্যাঙ্গার বাজের মধ্যে, এগুলো হলো আপনার মাত্র, এমনি তো অনেক বেশি বেশি, কিন্তু এখন মাত্র দিব আপনার রেট দিব তিনশো বিশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা।
এই এটার মধ্যে একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার হবে, এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার হবে।
ওকে,
আমরা মাত্র কয়েক পিস স্যাম্পল হিসাবে দিয়ে দিব, অল্প অল্প কাপড় দিব স্যাম্পল, কিন্তু এক একটা মালের মধ্যে হাজার হাজার পিস মাল থাকবে।
কয়েক পিস স্যাম্পল হিসেবে হবে। অবশ্যই।
যেমন এই যে বয়েল মাল, বয়েল মাল এই যে এগুলা, হ্যাঁ এগুলো বয়েল শাড়ি, এই যে এগুলা, এই যে এই যে এগুলো বয়েল শাড়ি।
আচ্ছা, বয়েলের ভিতরে এই এগুলো তো বয়েল শাড়ি না ভাই? এগুলো হচ্ছে বয়েল শাড়ি,
হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার থাকবে। যেমন হ্যাঁ, যেমন এইটা একটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার।
পাঁচটা কালার থাকবে। আচ্ছা,
এটা একটা ডিজাইন,
এর ভিতরে পাঁচটা কালার হবে।
এটার মধ্যে পাঁচটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার।
এর ভিতরে পাঁচটা কালার থাকবে।
আমি আগে বলেছি আমি মাত্র স্যাম্পল অল্প কিছু কাপড়, একদম রং কস গ্যারান্টি বারো হাত, যে কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিবে।
হাতে কি বারো হবে শাড়িগুলো? আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন?
এগুলো আপনার একবার ফিক্সড, এমনি তো বেশি আপনার এই চারশো পঞ্চাশ টাকা, বুঝছেন, এমনকি পাঁচশো টাকা বেশি বিক্রি করি, কিন্তু এখন ওই দাম না।
হুম,
এখন আমি দাম দিব কমায়া মাত্র আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা বয়েল মাল তিনশো নব্বই।
হ্যাঁ, বয়েল মাল তিনশো নব্বই টাকা পিস।
এগুলো এগুলো কি তিনশো নব্বই?
হ্যাঁ, এগুলো সব,
এখান থেকে জেনে নেবে তিনশো নব্বই।
এগুলো যা নিবে তিনশো নব্বই।
আচ্ছা ভিউয়ার্স, এখানে দেখেন আমার পিছনে কিন্তু প্রচুর শাড়ি আছে, এগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা করে শাড়িগুলি, খুবই সুন্দর। তো তিনশো নব্বই টাকা শাড়ি দেখলাম, তারপর কি শাড়ি দেখাবেন ভাই?
তারপর এখন দেখাবো আপনার ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে।
এই যে ডিজিটাল, এগুলো কালার হবে অনেক কালার, অনেক কালার হবে, কিন্তু আমি তো আগেই বলেছিলাম যে অল্প কয় পিস কাপড় খালি আমি ভিডিওর মধ্যে দেবো।
আচ্ছা, অনেক কালার হবে না?
এই যে এই যে স্যাম্পল খালি, এগুলা হাজার হাজার পিস কাপড় আছে, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাবেন
আমি মাত্র অল্প কয়টা মাল স্যাম্পল হিসাবে দিতেছি।
অবশ্যই।
এই যে কাপড়গুলো আছে, আপনার যে কোনো জায়গায় যাবেন ছয়শো টাকা সাতশো টাকা এরকম বিক্রি করবে, আর আমি মাত্র দিব চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ব্লাউজ পিস হবে সাথে?
না, এটা ব্লাউজ পিস হবে না।
ব্লাউজ পিস ছাড়া হবে,
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস ছাড়া। আর এই যে এই ডিজিটালগুলো হবে আপনার বিপি সহ।
বিপি সহকারে।
হ্যাঁ, হাতে বারো হাত রং কস গ্যারান্টি।
হাতে বারো হবে না শাড়ি?
এটা কিন্তু আবার অন্য মানুষে কিন্তু অন্য রকমের বিপি দেয়, আর আমারটা এই ডিজাইনের সাথে মিলানো থাকবে।
মিলানো থাকবে, ম্যাচিং করা থাকবে,
এই যে দেখেন, যেমন এইটা যে ডিজাইন, বিপিটাও এই ডিজাইন, ঠিক আছে, কাপড়ের সাথে ম্যাচিং করা থাকবে।
এই ডিজাইন থাকবে, ম্যাচিং করা থাকবে ব্লাউজ।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন, এটি হলো বিপি ওয়ালা মাল।
বিপিওলা মাল দেখেন কত সুন্দর কিন্তু, ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, প্রত্যেকটা মাল ব্লাউজ পিস এটার সাথে মিলানো থাকবে।
মিলানো থাকবে
হ্যাঁ, এটা আপনাদের খেয়াল করতে হবে।
অবশ্যই। দাম কত করে থাকছে এগুলি?
এগুলা তো আপনি অন্য অন্য জায়গায় যাবেন সাতশো আটশো এমনকি এক হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমার ওই দাম না। আমার দাম দিবেন মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট বিপি সহ।
মাত্র পাঁচশো ষাট বিপি সহ।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলিতে একবার ফ্রেশ,
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ইনটেক মাল, যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
একবার ইনটেক মাল
হ্যাঁ, আর যদি আইসা নেন তাহলে আরো বেশি ভালো, আপনি নিজ চোখে মালটা দেখে নিলেন।
অবশ্যই।
আর যারা দূরের পার্টি, কন্ডিশনের মধ্যে হাজার হাজার পিস মাল বিক্রি করতেছি, যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন, আমাদেরকে যেমন এই পঞ্চাশ হাজার টাকার মাল নিলেন, কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে, মানে এক হাজার টাকা কিংবা দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, দুই দুই চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যা মনে চায় অ্যাডভান্স করবেন, বাকিগুলো কন্ডিশনের মধ্যে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র পাঁচশো ষাট টাকা করে, হাতে বারো হতে হবে সম্পূর্ণ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
পাঁচশো ষাট টাকা করে। হ্যাঁ, এই যে এই যে এগুলো সব বিপিওলা মাল।
এগুলো সব বিপুলা।
আমি আগে বলেছিলাম যে আমি অল্প কটা মাল স্যাম্পল দেখাবো, আর বাকিগুলো আপনার ডিজাইন দেখে দেখে নেবেন।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আপনার যত মন চাই নিতে পারবে।
সর্বনিম্ন কত দিচ্ছেন?
আমি পাঁচ হাজার টাকার মাল নিতে পারবো।
সর্বনিম্ন পাঁচ হাজার। আর সরাসরি আসে যদি এক পিস ভাই পছন্দ হলো সুলতান ভাই, আমরা এক পিস মাল দেন, দিবেন ভিডিও দেখে আসলে?
হ্যাঁ, পাঁচ হাজার। হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, দেখে নিতে পারবে, একদম গ্যারান্টি।
আর রং কষ্ট গ্যারান্টি থাকছে। আচ্ছা
আর আমি অল্প কথার মধ্যে আরেকটা মাল দেখাই। এই যে এই যে এই মালটি আছে, ঠিক আছে, এই যে লট মাল আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে লটের মাল না?
হ্যাঁ, এটি যদি কেউ কেউ যদি একত্রিতভাবে সবগুলো মাল নিতে চায় তাহলে নিতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে টাঙ্গাইলের ভিতরে। হুম,
একবারে দুইশো টাকা করে লাগবে, সবটি মাল বিক্রি করে দেবো।
সবগুলি মাল বিক্রি করবেন। এগুলো কিন্তু লটের মাল, আনসেটিং হবে,
হ্যাঁ, যদি কোনো হ্যাঁ আনসেটিং হবে, কিন্তু কোনো রিজেক্ট নাই।
কোনো রিজেক্ট নেই।
আর যদি রিজেক্ট হয় তাহলে আমারটা ফেরত দিতে পারবে।
ওকে, এগুলো কিন্তু একবারে কিন্তু লটের মাল, এগুলো হচ্ছে দুইশো টাকা করে।
হ্যাঁ, এই মালটি যদি নেয় কেউ তাহলে দুইশো টাকা করে দাম আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা সুলতান ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
জি জি জি, হ্যাঁ, যা মন চায় তা নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে এবং বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেঞ্জ করে ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে সুলতান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।